হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি দুপুরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে অন্তত বিষণ্ণ ও ক্লান্ত অবস্থায় দেখলাম। এ সময় তার হাতে একটি ছোট বোতলে কিছু রক্ত ছিল। আমি বললাম, হে আল্লাহ রসুল, আমার মাতা পিতা আপনার জন্য কোরবান হোক, এসব কি হয়েছে আপনার? তিনি জবাব দিলেন, এ হলো হুসাইন ও তার অনুসারীদের রক্ত, যা আজ পর্যন্ত একত্র করে যাচ্ছি। লোকেরা এই স্বপ্নে তারিখ মিলিয়ে দেখেছে, এটি ছিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের দিন। ইবনে আবু নুয়াইম আল আসহাবানি দালাইলুন নবুয়ত গ্রন্থে বর্ণনা করেছেন। আরেকটি ঘটনা আবু হুবাব আল কালাবি থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি কারবালায় পৌঁছে সেখানকার সম্ভ্রান্ত লোকজনের কাছে জিজ্ঞেস করলাম, আমি জানতে পেরেছি আপনারা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শাহাদতে জিন জাতি শোকাহিত হতে দেখেছেন, শুনেছেন। তারা জবাবে বলেছে, আপনি যার সাথে সাক্ষাৎ করেই একথা জিজ্ঞেস করবেন, সবাই আপনাকে ইতিবাচক উত্তরই দেবেন এবং বলবেন তারা নিজ কানেই জিন জাতির কান্না শুনেছে। আমি তাদেরকে বললাম, আপনারা কি শুনেছেন তাদের? তারা বলল, আমরা তাদের বলতে শুনেছি কবিতা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদতের সময় জিন জাতি কান্না করেছিল, মাতম করেছিল। আজকে আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার তিনার মহরম মাস আসলে আমরা শোকাহত মিলাদ মাহফিল করে তাদের জন্য দোয়া করি, মিলাদ মাহফিল আয়োজন করি, নফল ইবাদতের মাধ্যমে দিনটাকে স্মরণ করি আশুরার দিনে। কিন্তু কিছু বাতিলপন্থী আলেমরা ইমাম হুসাইনের সম্মান শুনলে, মর্যাদার কথা শুনলে, আহলে বায়াতের কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে যায়। এতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরা লান্নতপ্রাপ্ত, এরা আল্লাহ পাক এদেরকে কোনোদিন হেদায়েত দেবে না। প্রিয় ভাইরা আমার, আপনারা শুনেছেন যে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলার কাছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসছেন, স্বপ্নে দেখা করেছেন এবং ইমাম হুসাইনকে শহীদ করবেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাইরা আমার, মহরম মাসের আগমনে আপনাদেরকে নিয়ে 10টি টপিকস। আজকের দ্বিতীয় টপিকস আপনাদের নিয়ে থাকছে মহরমের মাসের গুরুত্ব আলোচনা, সোহাদায়ে কারবালার প্রান্তর আলোচনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে এজিদের সৈন্যরা শহীদ করেছিল।
আগের পূর্বে আপনারা শুনেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনার দুইটা সন্তানকে উম্মতের নাজাতের তরে কোরবানি মানত করেছিলেন। পৃথিবীতে ঘটনা ঘটবার পরে মানুষ জানে, কিন্তু কারবালার প্রান্তরে যে ঘটনাটা ঘটেছিল, এই ঘটনাটা ঘটবার আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন জানিয়েছিলেন। জিবরাইল আমিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একদিন আসলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকে কিছু মাটি দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াখে জিবরাইল, এটা কোন মাটি, কিসের মাটি এটা? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটা কারবালার প্রান্তরের মাটি, কুফার মাটি। এ মাটির রং এরকম কেন? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার দৌহিত্র ইমাম হুসাইনকে এজিদের সৈন্যরা নির্মমভাবে শহীদ করবে, তো সেই রক্তমাখা মাটি আমি জিবরাইল আমিন আপনার হাত মোবারকে দিলাম, এটা যত্ন সহকারে রাখবেন। আরেকটি ঘটনা, নবীজির একজন বিবি উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার জীবনে স্বপ্নে উনি দেখেন যে সালমা নামে এক আনসারি সাহাবী মহিলা, তিনি একদিন উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার খেদমতে উপস্থিত হলেন। তাকে কান্নারত দেখতে পায়, জিজ্ঞেস করলেন, আপনি কাঁদছেন কেন? তিনি উত্তর দিলেন, আমি এইমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি, তিনি খুব বেশি কাঁদছেন, তার পবিত্র মাথা ও দাড়িতে মাটি লেগে আছে। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রসুল, আপনার কি হয়েছে? তিনি বললেন, আমি এইমাত্র হুসাইনকে শহীদ হতে দেখেছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ হতে দেখেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওখানে উপস্থিত ছিলেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বপ্নযুগে রাসূলের সঙ্গে দিদার হয়েছে। শুধু তাই নয়, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমিও একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখলাম যে তিনি এমন তো অবস্থায় আছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকের মধ্যে আমি রক্তমাখা মাটি দেখ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই। নবীজি একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে আয়েশা, খুবই বিস্ময়ের ব্যাপার হচ্ছে, এইমাত্র আমার কাছে এমন একজন ফেরেশতা এসেছেন যিনি ইতিপূর্বে আমার কাছে কখনো আসেননি। তিনি এসে আমাকে বললেন, আমার এ সন্তান মধ্যস্থ পুরুষ হে শহীদ করা হবে, অর্থাৎ ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হবে। তিনি আরও বললেন, আপনি চাইলে আমি আপনাকে যে জায়গা তাকে শহীদ করা হবে তার মাটি এনে দেখাতে পারি। একথা বলেই ফেরেশতা হাত সম্পরণ করে সে জায়গার রক্তরঞ্জিত মাটি এনে আমাকে দেখালেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটি বর্ণনা করেছেন। বর্ণনাটি ইমাম তাবরানি তার আল মুজামুল কাবিরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেছেন। খুনি অভিশপ্ত ইয়াজিদ আল্লাহর সৌভাগ্য থেকে বঞ্চিত, কারণ সে আমার বিষয়কর হুসাইনের সাথে শত্রুতা পোষণ করে। হুসাইনের রক্ত ভেজা মাটি আমাকে দেখানো হয়েছে এবং আমি তার হত্যাকারীকে দেখেছি। অবশ্য হুসাইনকে লোকসময়ে হত্যা করা হবে, অথচ তারা কেউ তার সহায়তায় এগিয়ে আসবে না, বিধায় তাদের ওপর সর্বব্যাপী আযাব নেমে আসবে। ইমাম হুসাইনকে যে শহীদ করা হবে, এটা হবে হিজরির 60 দশকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হবে। ইমাম তাবরানি বর্ণনাটি তার আল মুজামুল কাবির গ্রন্থে ইমাম খতিব ও ইমাম ইবনে আসাকির হযরত উম্মুল সালমা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন। এতে একজন বর্ণনাকারী সাদ ইবনে তারিফ রয়েছেন, যিনি অগ্রহণযোগ্য। ইমাম ইবনে হিব্বান বলেন, তিনি হাদিস বানোয়াট করতেন। ইমাম ইবনুল জাউজি বর্ণনাটিকে তার আল মওজাতে অন্তর্ভুক্ত। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি দুপুরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে অন্তত বিষণ্ণ ও ক্লান্ত অবস্থায় দেখলাম। এ সময় তার হাতে একটি ছোট বোতলে কিছু রক্ত ছিল। আমি বললাম, হে আল্লাহ রসুল, আমার মাতা পিতা আপনার জন্য কোরবান হোক, এসব কি হয়েছে আপনার? তিনি জবাব দিলেন, এ হলো হুসাইন ও তার অনুসারীদের রক্ত, যা আজ পর্যন্ত একত্র করে যাচ্ছি। লোকেরা এই স্বপ্নে তারিখ মিলিয়ে দেখেছে, এটি ছিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের দিন। ইবনে আবু নুয়াইম আল আসহাবানি দালাইলুন নবুয়ত গ্রন্থে বর্ণনা করেছেন। আরেকটি ঘটনা আবু হুবাব আল কালাবি থেকে বর্ণিত আছে। তিনি বলেন, আমি কারবালায় পৌঁছে সেখানকার সম্ভ্রান্ত লোকজনের কাছে জিজ্ঞেস করলাম, আমি জানতে পেরেছি আপনারা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শাহাদতে জিন জাতি শোকাহিত হতে দেখেছেন, শুনেছেন। তারা জবাবে বলেছে, আপনি যার সাথে সাক্ষাৎ করেই একথা জিজ্ঞেস করবেন, সবাই আপনাকে ইতিবাচক উত্তরই দেবেন এবং বলবেন তারা নিজ কানেই জিন জাতির কান্না শুনেছে। আমি তাদেরকে বললাম, আপনারা কি শুনেছেন তাদের? তারা বলল, আমরা তাদের বলতে শুনেছি কবিতা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদতের সময় জিন জাতি কান্না করেছিল, মাতম করেছিল। আজকে আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার তিনার মহরম মাস আসলে আমরা শোকাহত মিলাদ মাহফিল করে তাদের জন্য দোয়া করি, মিলাদ মাহফিল আয়োজন করি, নফল ইবাদতের মাধ্যমে দিনটাকে স্মরণ করি আশুরার দিনে। কিন্তু কিছু বাতিলপন্থী আলেমরা ইমাম হুসাইনের সম্মান শুনলে, মর্যাদার কথা শুনলে, আহলে বায়াতের কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে যায়। এতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরা লান্নতপ্রাপ্ত, এরা আল্লাহ পাক এদেরকে কোনোদিন হেদায়েত দেবে না। প্রিয় ভাইরা আমার, আপনারা শুনেছেন যে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলার কাছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসছেন, স্বপ্নে দেখা করেছেন এবং ইমাম হুসাইনকে শহীদ করবেন এ কথাটিও তিনি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলার কাছে তিনি বলেছেন। এরকম ঘটনা অনেক আছে, কারবালার প্রান্তরের ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মহব্বত, ভালোবাসা, প্রেম অন্তরে রাখার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।